বলে প্রবাসী ভাই যারা আছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমার গ্রাম। আপনারা
এই সুস্থ বাতাসটা যখন আমি নিচ্ছিলাম, অক্সিজেনটা, এই শ্বাসটা যখন নিচ্ছিলাম, মনে হচ্ছিল আমি পকেটে প্রতিটা শ্বাসে পাঁচশো টাকার নোট ঢুকাচ্ছি।
মানুষের মানে প্রত্যেকটা মানুষেরই একটা স্বর্ণ সময় থাকে না। আমি যখন হাই স্কুলে পড়াশোনা করতাম তখন এই বিলচাপড়ি আদর্শ গ্রাম, খুব সম্ভবত মনে হয় বাংলাদেশে তিনটা আদর্শ গ্রাম, তার মধ্যে ওয়ান অফ the মানে মোস্ট পপুলার এবং খুবই পরিচিত একটা গ্রাম হচ্ছে আদর্শ গ্রাম।
আদর্শ
কারণ এখানে
দেই সেই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা।
আপনি দেশের বাইরে আছেন, প্রবাসে আছেন, আপনি যদি আমাদের ভিডিও দেখেন, আপনার বুকের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট একটা কম্পন শুরু হবে। এই চোখের পানি আমি দুটো ধরে রাখতে পারি। দর্শক দেখেন আমার গায়ের পশম খাড়া হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আমরা যখন ঢাকা থেকে ছুটিতে বাড়ি আসি তখন ম্যাক্সিমাম টাইমটাই আমাদের বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল মিলে সবাই এইখানেই আড্ডা দেই। সেই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা। আমরা ম্যাক্সিমাম টাইমে এই বিকালবেলা এই ব্রিজের উপরে বসে অনেক আড্ডা দিই। ছোটবেলা থেকে আসলে আমাদের এটাই ই যে ছোটবেলা যখন গ্রামে থাকতাম তখনই দেখতাম যে আমরা সবাই একসাথে ব্রিজে আসলেই মনের ভিতরে খুব ভালো লাগতো। আর গ্রামের পরিবেশটা দেখেন সত্যি অনেক সুন্দর।
পার করেছি এই বিলচাপড়ি আদর্শ গ্রামে। এটা হচ্ছে আহ, পাবনার আওতাধীন সাথিয়া থানার ধুলাউড়ি বিলচাপড়ি আদর্শ গ্রামের এই ব্রিজটা কিন্তু হাজার বছরের যে একটা ঐতিহ্য ধরে রেখেছে দুই পারে মানুষের। ওইদিকে রয়েছে ডেমরা হাইওয়ে রোড, এদিকে আতাইকুলা হাইওয়ে রোড। তো এই ব্রিজটার, এই নদীটার যে স্মৃতি, আমাদের একটা সময় আমরা এখান দিয়ে নৌকা চালাইতাম, ভোরের ভেলায় করে আমরা একসময় ভাসতাম। যে স্মৃতিগুলো আমাদের এখানে পড়ে রয়েছে সেই স্মৃতিগুলো কখনো ভোলার মতো না। তো আমরা যখন ঢাকা থেকে বাড়িতে আসি, বিকাল হইলেই আমরা এই ব্রিজের পর আসি। ব্রিজে এসে সবাই মিলে বন্ধু বান্ধব আত্মীয় যারাই আসে তাদেরকে নিয়ে এখানে বসে গল্প করি, আড্ডা মারি। মনটা বেসিক্যালি যখন বেশি খারাপ থাকে, মনটা যখন বেসিক্যালি খারাপ থাকে তখন কিন্তু আমরা এইখানে এসেই আমাদের দুঃখ বিলাসের জন্য কিন্তু এখানে বসেই গল্প করে থাকি। এবং এই নদীতে, নদীটা যদি আমি একটু দেখাই, এই নদীর পিছনে কিন্তু আহ গোসল করার একটা উৎসব ঈদের মতো, এই উৎসবটা কিন্তু আমাদের লেগে থাকে, ঠিক আছে।
ব্রিজ থেকে অনেক লাফ দিয়ে দিয়ে আমরা গোসল করতাম ছোটবেলাতে।
তবে আমাদের এলাকা মানুষের দাবি, এই ব্রিজটা কিন্তু শত বছরের ন্যায় হয়ে গেছে। আমি যদি ওইদিকে একটু দেখাই, এই ব্রিজটা কিন্তু ভাগ ভাঙ্গা সংলগ্ন, দেখেন ভাঙা অবস্থায়, অর্থাৎ ব্রিজ দিয়ে অন্য কিছু বাড়ি কিছু গেলেও কিন্তু এটা অনেক ধরনের সংস্কার করা দরকার। তো যেটা বলতেছিলাম, এই শৈশবের স্মৃতি কোনো সময় ভোলার মতো না, আহ ভুলতেও পারবো না। তো দর্শক, আপনাদের অবশ্যই এমন কোনো জায়গা আছে যে জায়গায় মনটা খারাপ থাকলে আপনারা যাইতেন, হ্যাঁ, সেই স্মৃতিগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনার পছন্দের জায়গা কোনটা।
কমেন্টসের মাধ্যমে
আমাদের বেসিক্যালি কিছু কিছু জায়গা আছে খুবই পছন্দের, যেমন এই একটা ব্রিজ, আর একটা জায়গা আছে নেক্সট ভিডিওতে আপনারা পাবেন। তো দর্শক, এই নদীটা হচ্ছে আমাদের চিকনাই নদী। এই নদীতে গোসল থেকে শুরু করে মাছ ধরা সকল আনন্দের সাথেই যেন আমাদের এই নদীটা আহ অতিপরিতভাবে জড়িত।
আসলে যখন গ্রামে ছিলাম তখন আসলে বুঝতে পারি নাই যে আসলে গ্রামের প্রতি ভালোবাসা এবং গ্রামের যে এত সুন্দর স্মৃতিগুলো, যেখানে আমাদের শৈশব থেকে শুরু করে কৈশোর পর্যন্ত আমরা বড় হয়েছি গ্রামেই। হয়তো জীবিকার তাগিদে আমরা এক একজন এক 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 জায়গায় আছি। গ্রামের পরিবেশটা আসলে কত মোহনীয় এবং কত সুন্দর প্রকৃতি, এই প্রকৃতির ভালোবাসাটা আসলে এখন পুরোপুরি উপলব্ধ করতে পারি। কারণ আমরা ঢাকায় যে পরিবেশে থাকি আসলে গাছগাছালি নাই। কথা বলতে গেলে আমাদের শৈশব জীবনটা কাটছে এখানে। আমরা যে যেখানেই থাকি না কেন প্রতিটা ঈদে আমরা চেষ্টা করি আমাদের বাসায় আসার জন্য। আমরা সেই উপলক্ষে বাসায় আসছি, এলাকায় আসছি, একদম পিওর অক্সিজেন। আপনারা দেখেন আমরা আমাদের পাশে একটা ছোট নদী আছে, এই নদীর অনেক স্মৃতি আছে। এই যে সামনে বর্ষার মৌসুম আসতেছে, এই নদীতেই কিন্তু আপনার কিছুদিন বাদে নৌকা বাইচ দেখতে পারবেন। থেকে আমাদের নৌকা বাইচ দেখতে আসে। এই ব্রিজের উপর ছোটবেলায় একসময় আমরা হাফ প্যান্ট, ছোট ছোট প্যান্ট পরে আমরা এখানে লাফালাফি করছি, নদীতে ঝাঁপ দিছি এবং এখানে তারা পেটা দিয়ে মাছ মারছি। মাতৃভূমির প্রতি যে ভালোবাসা, যে টান, এই টানটা আসলে কেউ ভুলতে পারবে না।
এই সেখানে রওনা দিব
আপনার যে যেখানেই থাকেন না কেন, আপনি দেশের বাইরে আছে, প্রবাসে আছেন, আপনি যদি আমাদের ভিডিও দেখেন, আপনার বুকের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট একটা কম্পন শুরু হবে।
কালকে থেকে।
ইস, এই সেই আমাদের স্মৃতি।
হুম হুম হুম
আমরা এখানে কত থাকছি, আজকে জীবিকার তাগিদে আমরা দেশের বাইরে আসছি, এই স্মৃতিগুলো আসলে খুব মনে পড়ে। এমনও দিন গেছে আমি দেখছি, আমি বেশ কিছু ঈদে বাড়িতে আসতে পারিনি। যখন বন্ধু বান্ধব এই স্মৃতিমূলক জায়গায় এসে যখন ওরা কথা বলে, আড্ডা মারে, আমার চোখের পানে আমি দু চোখ ধরে রাখতে পারি। দর্শক দেখেন আমার গায়ের পশম খাড়া হয়ে গেছে।
কোন জায়গা আছিস, বাসায় না বাইরে?
আমার এই কথাগুলো মনে পড়ে যে আসলে মাতৃভূমি এবং দেশে এবং গ্রামের শৈশবের দিনগুলো যে কত মধুর, কত স্মৃতিময়, যেগুলো যদি আপনি যদি না আসেন কিন্তু অন্য কারো ভিডিওতে দেখতে পারেন, আপনার সিরিয়াসলি আপনার চোখে পানি আসবে যদি আপনার গ্রামের প্রতি, আপনার স্মৃতির প্রতি, শৈশবের প্রতি যে ভালোবাসা থাকে হান্ড্রেড পার্সেন্ট।
কোথায়? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসবো না বন্ধু, আসতেছি।
সামাজিক মানুষ যে পেজটা থেকে আজকে ভিডিওটি দেখছেন, এসে আসলে একটা সময় যখন আমি মাঠে একা ছুটাছুটি করতাম, একটা সময় মানুষের নাক সিটকানি, তারপরে অবহেলা, লাঞ্ছিত লাঞ্ছিত লাঞ্ছনা, বিভিন্ন রকমের অবজ্ঞা কিন্তু আমি শিকার হয়েছি। কিন্তু এখন নেটের বদৌলতে হোক, এখন মানুষের আস্তে আস্তে কিন্তু ঘুমন্ত জাতি অলরেডি সজাগ হয়ে গেছে, যার বাস্তব প্রমাণ আপনারা সবাই জানেন। এবং সেই যারই ধারাবাহিকতায় এবং যারই ফলশ্রুতিতে আপনারা দেখবেন এখন অনেকের হাতে থাকা ডিভাইসটা এখন কিন্তু একটা অস্ত্রে রূপান্তরিত হয়েছে, যারা একটাতে নাক শিটকানোর কোনো সুযোগ নেই মানুষের, আপামর জনগণের, কেননা এখন সবাই সজাগ হয়েছে। তো সেই দৃষ্টিভঙ্গি থেকেই সামাজিক মানুষ যে পেজটা আছে, আপনারা যারা দেখছেন, আসলে ভাই শ্রদ্ধেয় বড় ভাই সামাজিক যে উন্নয়ন কর্মকাণ্ডগুলো আছে এবং সামাজিক যে অবক্ষয়গুলো আছে, সবকিছু নেগেটিভ পজিটিভ মিলে যে সুসংগঠিত সুশৃঙ্খল ভাবে যে একটা প্রতিবেদন আকারে দেখাচ্ছে এই সামাজিক মানুষ পেজে, এটা অবশ্যই আমাদের এলাকার ভাই বোনেরা যারা আছেন সবাই ফলো দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা বিষয় আমি সবাইকে অবগত করে দিতে চাচ্ছি, এই পথটা যেহেতু একটি দীর্ঘময় পথ, আহ খুবই কাঁটাযুক্ত একটি পথ, কাঁটাযুক্ত এই জন্য বলবো আম পাবলিক আপনাকে প্রথমে বাহবা দিবে, যখন আপনি এই পেজটা সুসংগঠিত হয়ে যাবে তখন এক শ্রেণীর মানুষ আপনি যতই তাকে সমাদর করেন না কেন আপনাকে আপনার পিছে লেগেই থাকবে, আপনাকে বলবে যে এখন আর সময় দেয় না, এখন আর ই করে না। কিন্তু এই কাজ এই পথে এতটাই ব্যস্ততা, এতটাই ব্যস্ততা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। ব্যস্ততার সংকীর্ণতার কারণেই হয়তো আহ সেভাবে ই করা সম্ভব হয় না, যার কারণে এরকম হয়ে থাকে। পেজটা আছে যে অসহায় দরিদ্র মানুষকে নিয়েও কাজ করা হয় গ্রামীণ আর সব, বিশেষ করে আমাদের ধুলাউড়ি ইউনিয়নে এখন অনেক কয়েকজন মাথা গজিয়ে গেছে এই এই যে পেজ কন্টেন্ট ক্রিয়েটারের খাতায় নাম লিখিয়ে ফেলেছে অলরেডি, এবং তারা আর্ন করছে। এটা সামাজিক মানুষ পেজটা অব্যাহত থাকবে, সামাজিক কর্মকাণ্ড সবসময় অতন্ত্র প্রহরীর মতো ভূমিকা পালন করে মানুষের পাশে থাকবে আশা রাখি ইনশাল্লাহ। ভিডিওটির মাধ্যমে দেখছেন, আশা রাখি কৃষাণ টিভিতে যেভাবে আহ একটা ভালোবাসার জোয়ার দেখিয়েছিলেন, এভাবে জোয়ার দেখিয়ে শ্রদ্ধেয় বড় ভাইকে সহযোগিতা করে পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।